ফেসবুক থেকে ডলার ইনকাম করতে হলে দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ, ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ এবং ট্যাক্স ইনফরমেশন। আজকে আমি দেখাবো ধাপে ধাপে কিভাবে করবেন। এই ভিডিওতে দেখাবো কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন এবং কিভাবে tax information form fill up করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভুল হবে না।
তো বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন, ঠিক আছে? তো আপনার ফোনের সেটিংয়ে গিয়ে পে আউট সেটিংয়ে চলে যাবেন সববার প্রথমে, ঠিক আছে? তো আমি এই ফোনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি ট্যাক্স ইনফোতে চলে আসবেন, ঠিক আছে? ট্যাক্স ইনফোতে আসার পরে আপনারা ইন ট্যাক্স ইনফোতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম পেজটা চলে আসবে আপনাদের। এটা যেহেতু আগেই একবার খিলাপ করে রেখেছে, ভুল করেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রাইভেট কর্পোরেশন করে রেখেছে। তো এখানে নিচে লেখা আছে add a new business info, এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম পেজটা চলে আসবে। আপনার যদি নতুন হয়ে থাকে কিন্তু ডাইরেক্ট এই পেজটা চলে আসবে, ঠিক আছে? যেহেতু এটা একবার ভুল করে ফেলেছে সেজন্য আগের পেজটা এলো, ঠিক আছে? তো এখানে আপনি ইন্ডিয়া সিলেক্ট করে দেবেন, আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন। এরপর দেখো এখানে বিজনেস টাইপ লেখা আছে, এই বিজনেস টাইপের ওখানে ক্লিক করে আপনি ইন্ডিভিজুয়াল করে দেবেন, ঠিক আছে? তো আমি ইন্ডিভিজুয়াল করে রেখেছি আগের থেকেই আপনাদেরকে দেখানোর জন্য, আবারও একবার করতেছি ভিডিওটা, ঠিক আছে? ইন্ডিভিজুয়াল সিলেকশন করে দেবে, ঠিক আছে? এই জায়গাটায় কিন্তু সব সময় সবাই ভুল করে থাকে, এখানে ইন্ডিভিজুয়াল করে রাখবে। এরপর ইন্ডিভিজুয়াল ক্লিক করার পর নেক্সটে ক্লিক করে দেবে, ঠিক আছে? এরপর আপনাদের এখানে বেসিক ডিটেলস দিতে হবে, আপনার নাম, ঠিক আছে, pin code, phone number, email I D এগুলো দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমি এগুলো দিয়ে দিয়েছি, দেখো এভাবে আপনারাও কিন্তু স্টেপ বাই স্টেপ দিয়ে দিবেন, ঠিক আছে? এরপর আবারও নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পর আরেকটা পেজ চলে আসবে এভাবে, ঠিক আছে? এখানে তিনটা অপশান চলে আসবে পে আউট সেটিংয়ের, bank transfer, wire transfer, link your PayPal account, ঠিক আছে? তো আমি যেটা সাজেস্ট করব ব্যাংক ট্রান্সফার আপনি করতে পারেন, ঠিক আছে? আমিও এটা করে রেখেছি। এটা ব্যাংক ট্রান্সফার করলে পঁচিশ ডলার প্লাস হলে কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসবে টাকাটা, ঠিক আছে? তো আমি ব্যাংক সেট আপ করছি, আর আপনাদেরকেও বলছি আপনারা ব্যাংক সেট আপ ট্রান্সফার করবেন, ঠিক আছে? তো ব্যাংক ট্রান্সফারের উপরে ক্লিক করে দিলে কিন্তু এরপর এরকম পেজটা চলে আসবে, এরকম আরেকটা পেজ চলে আসবে। এরপরে আপনি এখানে অটোমেটিক কিন্তু ইন্ডিভিজুয়াল অপশন সিলেক্ট করাই থাকবে, ঠিক আছে? এরপর আপনি যে নো অপশন আছে, নো অপশানে ক্লিক করে দেবেন। নো অপশানে ক্লিক করে দেওয়ার পর নিচে নেক্সট অপশান আছে, নেক্সট অপশানে আবারও একবার প্রেস করে দেবেন। এরপর এরকম পেজটা চলে আসবে আবারও, ঠিক আছে?
এরপর নিচেরটা নিচেরটা তো আপনি কিন্তু নোয়ে ক্লিক করবেন। নো ক্লিক করার পরে নেক্সটে আবারও একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আবারও একটা পেজ খুলে যাবে আপনাদের সামনে। এখানে আপনার ফুল নেম দিতে হবে আপনাকে, এখানে ইন্ডিয়া সিলেকশন করতে হবে। এখানে আপনার প্যান নাম্বার যেহেতু আগেই দিয়েছেন তো অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। এরপর আপনাকে এখানে ক্লিক করতে হবে I have a non U S T N. এখানে ক্লিক করার পর নিচে যে অপশন আছে নেক্সট, সেই নেক্সটে আবার একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আবারও একটা পেজ চলে আসবে এরকম পেজটা। এরপর এখানে আপনাকে জিরোতে ক্লিক করার পর নেক্সট ক্লিক করে দিলেই কিন্তু আপনার সম্পূর্ণ সেট কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।